আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ আরসালিম সরকার নিশান। আমি রংপুর পলিটেকনিক থেকে এখানে এসেছি। আর আমি বর্তমানে বাংলাদেশের সর্ববৃহৎ IT প্রতিষ্ঠান eLearning and Earning লিমিটেডে MERN stack নিয়ে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্ট করতেছি। আমি এখানে আসার আগেও বিভিন্ন রকম IT প্রতিষ্ঠানে ভিজিট করেছি, তবে যতগুলো আমি IT প্রতিষ্ঠানে ভিজিট করেছি সবগুলো প্রতিষ্ঠান থেকে আমাকে eLearning and Earning লিমিটেডে বেস্ট মনে হয়েছে। কারণ হচ্ছে যে eLearning and Earning লিমিটেডের এখানের ম্যানেজমেন্ট সিস্টেম, ট্রেনার এবং সমস্ত ল্যাব সাপোর্ট সহ সমস্ত কিছু আমার কাছে ভালো মনে হয়েছে। এই জন্য আমি eLearning and আর্নিংয়ে এখানে বেস্ট মনে করি, আমি এখানে ট্রেনিংটা করতেছি। আমাদের ট্রেনার মাহমুদ হাসান সিদ্দিক স্যার অনেক ভালো, কারণ তিনি আমাদেরকে যে MERN stack ডেভেলপমেন্টের যে কোর্সটা করাচ্ছেন, আমাদেরকে নানা রকমভাবে তিনি সাপোর্ট দিচ্ছেন। এমনকি রাত 2টা হোক বা 3টা হোক, যখন তাকে নক দেওয়া হচ্ছে, আমাদের যখনই প্রবলেমে পড়তেছি আমরা, সবসময় তিনি আমাদেরকে প্রবলেম সলভিংয়ে হোক বা গাইডলাইন হোক বা টাইম ম্যানেজমেন্ট হোক, সমস্ত বিষয় নিয়ে গাইডলাইন তিনি করতেছেন। আমাদের ট্রেনার হিসাবে আমরা তাকে পেয়ে মোটামুটি সন্তুষ্ট, আলহামদুলিল্লাহ।